সিরিয়াল কিলার কথাটা শুনলেই চোখের সামনে কি ছবি ফুটে ওঠে বলুন তো? একটা অন্ধকার রাতের বুক ভেদ করে নেকড়ের মতো সন্তর্পণে হেঁটে আসছে একটা লোক, হাতে একটা ধারালো অস্ত্র। কেউ কিছু বোঝার আগেই সে একটার পর একটা শিকার করে নিচ্ছে, অথচ এত কিছুর পরও কেউ তাকে ধরতে পারছে না। সিরিয়াল কিলার বললেই এরকম একটা ছবি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু আপনারা কি জানেন যে এই পৃথিবীতে টপ ৭ জন সিরিয়াল কিলার কারা ছিলেন, যারা পুলিশকে নাস্তানাবুদ করেছেন দিনের পর দিন, যাদের পুলিশ এবং গোয়েন্দা বিভাগ ধরতে সক্ষম হয়নি অনেক দিন পর্যন্ত? আসুন শুনে নেওয়া যাক কারা ছিলেন তারা। ৭ নম্বরে রয়েছেন টেড বান্ডি। জন্ম ১৯৪৬। লোকটি ছিল চার্মিং এবং কথাবার্তায় ছিল মারাত্মক স্মার্ট। আমেরিকার এই আইন শিক্ষার্থী ৩০টিরও বেশি তরুণীকে ফাঁদে ফেলে হত্যা করেছিল। টেড বান্ডির কৌশল কেউ বুঝতে পারত না, কেউ ধরতে পারত না যে তার সামনে মৃত্যু অপেক্ষা করছে। টেড বান্ডি একাধিকবার ধরা পড়ে জেলে গেছে এবং পালিয়েছে এবং আবার হত্যালীলা চালিয়ে গেছে। পরে পুলিশের হাতে ধরা পড়ার পর তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ১৯৮৯ সালে ইলেকট্রিক চেয়ারে তার মৃত্যু হয়। তখন তার বয়স ছিল ৪৩। ৬ নম্বরে রয়েছে আন্দ্রেই চিকাটিলো। জন্ম ১৯৩৬। এ রাশিয়ার রোস্টভ কসাই নামে কুখ্যাত। এ শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক কাউকে রেহাই দেয়নি। ১৯৭৮ সাল থেকে ১৯৯০ সাল পর্যন্ত ৫০ জনেরও বেশি মানুষকে হত্যা করেছে এবং সে তার শিকারীদের শরীর খণ্ডবিখণ্ড করত তাদের মৃত্যুর পর। ৯০-এর দশকে রাশিয়ান পুলিশের হাতে আসে চিকাটিলো। বিচারে তার মৃত্যুদণ্ড হয়। ১৯৯৪ সালে তার মৃত্যু হয়। তখন তার বয়স ছিল ৫৮। ৫ নম্বরে রয়েছে হ্যারল্ড শিপম্যান। জন্ম ১৯৪৬। এই ব্রিটিশ লোকটি বিশ্বাসঘাতকতার এক চূড়ান্ত উদাহরণ। পেশায় লোকটি ছিল ডাক্তার। এ তার রোগীদের ওপর আস্থা অর্জন করে ইঞ্জেকশনের মাধ্যমে তাদের হত্যা করত। ২০০ জনেরও বেশি নিরীহ মানুষ তার হাতে প্রাণ হারায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সব খুন সে একাই করেছিল, কোনো সহযোগী ছাড়া। শিপম্যান একসময় ধরা পড়ে, তার বিরুদ্ধে বিশাল কেস শুরু হয়, সে জেলে যায়, কিন্তু সেখানে সে আত্মহত্যা করে ২০০৪ সালে। তখন তার বয়স ছিল ৫৪।
4 নম্বরে রয়েছে জেফ্রি ডাহমার, জন্ম 1960। মিলওয়াকি ক্যানিবাল নামে পরিচিত ডাহমার শুধু হত্যা করত না, মৃতদেহ সংরক্ষণ করে খেত। সে 17 জন পুরুষ ও কিশোরকে হত্যা করে তাদের শরীরের অংশ ফ্রিজে রেখেছিল। কিন্তু ইতিহাস ঘেঁটে জানা যায়, এমন বিশ্ববিখ্যাত খুনিকে পুলিশ একবার ধরবার সুযোগ পেয়েও ছেড়ে দিয়েছিল। ডাহমারকে পরে ধরা হয়, তার জেল হয়। জেলে তাকে হত্যা করে অন্য এক জেল কয়েদি। 1994 সালে 34 বছর বয়সে মারা যায় জেফ্রি ডাহমার। 3 নম্বরে রয়েছে জন ওয়েন গেসি, জন্ম 1942 সালে। এর হাস্যোজ্জ্বল মুখোশের আড়ালে ছিল এক অমানবিক দানব। এ দিনে শিশুদের ক্লাউন পার্টিতে অংশ নিত আর রাতে খুন করত। গেসি ওই ক্লাউনের সাজ দিয়ে ভুলিয়েই 33 জন কিশোর ছেলেকে হত্যা করে নিজের বাড়ির মেঝের নিচে পুঁতে রেখেছিল। জন ওয়েন গেসির বিচার হয় এবং বিচারে সে দোষী সাব্যস্ত হয়। 1994 সালে 52 বছর বয়সে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তাকে ইঞ্জেকশন দিয়ে মারা হয়। 2 নম্বরে আছে রিচার্ড র্যামিরেজ। এর জন্ম হয় 1960 সালে। এ নাইট স্টকার নামেও খ্যাত। র্যামিরেজ ছিল শয়তানের পূজারী। রাতে কৌশলে মানুষের ঘরে ঢুকে খুন, ধর্ষণ সবকিছুই করত নিঃসংকোচে। তার চোখে ছিল শয়তানের ছায়া। তাই সে আদালতে দাঁড়িয়েও বলেছিল, হেল সেটন। র্যামিরেজের বিরুদ্ধে 13টি খুন, 5টি খুনের প্রচেষ্টা, 11টি ধর্ষণ ও 14টি ডাকাতির কেস আনা হয়। সে দোষী সাব্যস্ত হয়। প্রায় 15 বছরের বেশি সময় ধরে জেলবন্দি থাকার পর র্যামিরেজের মৃত্যু হয় জেলের ভেতরেই শারীরিক অসুস্থতার জন্য। 1 নম্বরে রয়েছে এড গিন, জন্ম 1906। এই লোকটির বিকৃত মানসিকতা সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। এই কবর থেকে মৃতদেহ তুলে এনে বানাতো আসবাবপত্র ও পোশাক। এড গিনের জীবনের গল্প থেকেই তৈরি হয়েছে সাইকো বা the Texas chainsaw massacre নামক সিনেমাগুলো। শুনলে অবাক হয়ে যাবেন, তল্লাশি চালাতে গিয়ে পুলিশ তার বাড়ি থেকে খুঁজে পায় মানুষের চামড়ার তৈরি ল্যাম্পশেড। এড গিনের বিরুদ্ধে সিরিয়াল কিলিং এবং মৃতদেহের সঙ্গে ব্যভিচারের চার্জ আনা হয়। কিন্তু ততদিনে এড গিন মানসিক ভারসাম্য হারাচ্ছিল। 1984 সালে সে মানসিক হাসপাতালে মারা যায় শ্বাসকষ্টজনিত কারণে। তখন তার বয়স হয়েছিল 77। এরা শুধু খুনি না, এরা ছিল অন্ধকারে জন্ম নেওয়া এক একজন দানব।
আজকের এপিসোড কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে জানান। এরকমই আরও ঘটনা, গল্প ও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন meghmuluk এর youtube চ্যানেলে।